আজকে রান্না করব খাসির মাংস। আমি হচ্ছে এখানে 1.5 থেকে 2 কেজির মতো খাসির মাংস নিয়ে নিছি। তো খাসির মাংসটা হচ্ছে কিভাবে রান্না করব সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি shahida Imran Vlog থেকে শাহিদা বলছি। এই যে দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, আকাশটা হচ্ছে অনেক সুন্দর। আর আমার এই বৃষ্টির দিন খুব বেশি পছন্দ, মানে এই ওয়েদারটা খুব বেশি পছন্দ। আর এই বৃষ্টির দিনে হচ্ছে যদি সাথে থাকে খাসির মাংস তাহলে তো কোনো কথাই নাই। খাসির মাংস যদিও হচ্ছে মানে আমার আগে অতটা বেশি পছন্দ ছিল না, কিন্তু এখন আমি মোটামুটি অনেকটাই পছন্দ করি। তা আমি খাসির মাংস কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমি একদম কম করে হচ্ছে তেল দিয়ে নিব, কম তেলে হচ্ছে আমি আজকে খাসির মাংস রান্না করব। তো তেল দেওয়ার পরে হচ্ছে আমি আপনার এলাচ, তেজপাতা, দারচিনি আর হচ্ছে পেঁয়াজ দিয়ে নিছি। তো পেঁয়াজ এইগুলো হচ্ছে আমি তেলে একটু ভাজবো। তো ভাজার পরে যত মশলা আছে সব মশলা হচ্ছে আমি অ্যাড করে দিছি। তো এইগুলো হচ্ছে আমি তেলে দিয়ে দিছি। তো এই যে কষাইতেছি, তো এই মশলা হচ্ছে মানে যত কষানো ভালো হবে রান্নাটা তত ভালো হবে। এটা হচ্ছে আমি আমার মার মুখ থেকে শুনেছি যে আপনার রান্নায় হচ্ছে আপনি যত ভালো করে হচ্ছে মশলা কষাবেন আপনার রান্নার টেস্টটা হচ্ছে তত বেশি ভালো হবে। আর আমি আসলে এটা অ্যাপ্লাই করেও দেখেছি যে আসলেই সত্যি কথা, আপনার যে কোনো রান্নায় আপনি মশলাটা যদি ভালো করে কষান তাহলে হচ্ছে আপনার রান্নাটা হচ্ছে একদম পারফেক্ট হয়। তারপরে এই যে সব মশলা টশলা দিয়ে হচ্ছে আমি খাসির মাংসটা হচ্ছে একদম পুরা সুন্দর করে করে ঢেকে দিছি। তো এই যে ঢেকে দেওয়ার পরে এরকম পানি হয়েছে, বের হয়েছে মাংস থেকে, কম আঁচ দিয়ে হচ্ছে ঢেকে দিছিলাম। তো এইটা হচ্ছে ভালো করে আমি কষাবো। তো মাংস হচ্ছে ভালো করে কষানোটাও হচ্ছে মানে যত ভালো করে কষাবেন তত হচ্ছে মানে টেস্টটা ভালো হবে। তো এই যে সুন্দর আমার একদম কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে পানি দিয়ে দিছি মানে ঝোলের জন্য আর কি। আর খাসির মাংস হচ্ছে অনেকেই বলে যে রান্না করলে হচ্ছে গন্ধ লাগে। এটা আমি অনেক জায়গায় নিজে আসলে খেয়েও দেখছি যে আসলে অনেক জায়গায় গন্ধ গন্ধ মনে হয়। আসলে রান্নার উপর ভ্যারি করে যে আসলেই কেমন করে আসলে রান্না করছে। তো আপনি হচ্ছে যত সুন্দর করে ভালো করে কষিয়ে নেবেন রান্নাটা হচ্ছে তত ভালো হবে, তত হচ্ছে আর কি পারফেক্ট হবে। তো আমি হচ্ছে এইভাবেই রান্না করি। এইভাবে রান্না করলে আমার কাছে গন্ধ মনে হয় না। আর বাসায় যারা আছে তারাও হচ্ছে বলে যে না, মানে খাসির যে একটা স্মেল আছে ওই স্মেলটা মনে হয় না। যাই হোক, এই যে আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। রান্নার লোকটা দেখেন কেমন হয়েছে। তো আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। আর কার কার খাসির মাংস পছন্দ সেটা অবশ্য আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।